আমি তো বোটে দাঁড়াই আমি জনপ্রিয়তা দিয়ে করবো কথা বলেন অনেক মানুষ দিয়ে আমাই করবো কি আমি তো ইলেকশন করতাম আমার কাছে অনেকে যোগাযোগ করছে আমি না আমার এই সময় আমি আসি কামে আসি আমি দিনই কাজ তো হ্যাঁ আমি দিনই কাজই করবো আমি খাই দিনই কাজই করতেছি আমি আপনি যদি ওই দিন একজন বলছি যে ভাই আপনি আমার সাথে তিন দিন আমার লগে থাকবেন আমার খরচে থাকবেন আমার গাড়িতে থাকবেন ফাউ নষ্ট করতেছি বেহুদা এটা আপনি আমার বের করে নেন তিন দিন না দিন জন্য এক মাস থাকে কত সময় কত মানুষ ষড়যন্ত্র করে সারা পৃথিবীতে করে আমাদের দেশেও করে হুজুরার এইভাবে এই সিস্টেমে এই সিস্টেমে দমাই এলাই মাদ্রাসা এইভাবে এভাবে সিস্টেমে দমাই এলাই পৃথিবীতে পণ্যের দাম কমে মনে করেন একশো টাকা দাম ছিল এটার দাম কমে মানে হলো নব্বই টাকা হয় অষ্ট হাজার কালকে জিজ্ঞাসা করছি রডের টন তো অষ্ট হাজার টাকা ছিল তো এখন কমছে তিরাশি হাজার টাকা না জানি সাড়ে তিরাশি হাজার টাকা তো এটা কমে পাঁচ হাজার কিন্তু একটা পণ্য দাম ছিল দুই হাজার এটা হয়ে গেছে একশো টাকা এমন হয় এমন হয়েছে পরিকল্পিতভাবে কওমি মাদ্রাসার হুজুররা কওমি মাদ্রাসার দিনদার তালে বেলেমের জন্য বছরের পর বছর চামড়া উঠাইত কোরবানির সময় এই চামড়াটা দুই টাকা বিক্রি করতে এক একটা পরিকল্পিতভাবে ইচ্ছা করে ষড়যন্ত্র করে জালেম এবং তার দোসররা এটা সিদ্ধান্ত নিয়ে পরিকল্পিতভাবে ভাবে এটারে একশো টাকা বানাই লেছে এটার দাম হয়ে গেছে মানে সামরা যেন কোনো কিছুই না এটা হালাইয়া দিতে হালায় হালাইয়া দাও এটা কিচ্ছু না উদ্দেশ্য হলো এভাবে দুই চার পাঁচ বছর পরে টাকার অভাবে পয়সার অভাবে খাদ্যের অভাবে কৌমি মাদ্রাসাগুলি কি হয়ে যাবে বন্ধ আসমানওয়ালা বলে তুমি যাই গা বা তাই বাগা তুমি তোমারে বাগাই দেব খুব সময় যে কোনো টাইম এই জন্য মাদ্রাসা বন্ধ হয় নাই ওলামায়ে কেরামও হারায় যায় নাই এটাই বাস্তব এই জন্য আমার তোমার কারো জন্য আল্লাহর দিন আটকাবেন এটা জরুরি বিষয় বাবা আমরা যদি এটা বুঝি ভালো একজন ছেলেই বুঝছেন একজন বাবাই বুঝছেন অতেবী এটা বলতেছিলাম আল্লাহ তালা বলেন আমরা মুমেন এই মান্দার আল্লাহ বলেন তোমার জীবনের সবকিছু আমি আল্লাহয় ঠিক করে দিচ্ছি ইন্না না বুসাবি ইলাম পথ জীবনের গতি আমি আল্লাহ তালা করে দিয়েছি মানে রাস্তা আমি বলে দিয়েছি রাস্তা আলো কোনটা অন্ধকার কোনটা ওটা ওটা মোবাইলের ছবি উঠাও মোবাইলের চলে ব্যাটকাই ছবি আবার হাসে টুপি আছে কাহাকে বলে মানে আমার মতে আমি ব্যস্ত আমার রঙে আমি ব্যস্ত আমার আর নতুন করে কিছু জানারও নাই নতুন করে কিছু শিখারও নাই আমি যা বুঝি তাই তো আমার বুঝে তো তুই আর জায়গা নাই হুজুরের তো বুঝলাম এই হলো ছেলেদের হাত তো প্রায় এই জন্য বলি আমি যে মানে প্রত্যেক বড় মোবাইল বলা যার হাতে একটা মোবাইল আছে বড় লোক এইতেই একজন সাংবাদিক এইতেই একজন বুদ্ধিজীবী বাংলাদেশে যদি মনে করেন পাঁচ কোটি মানুষের হাতে একটা বড় মোবাইল থাকে পাঁচ কোটি বুদ্ধিজীবী পাঁচ কোটি সাংবাদিক এই পাঁচ কোটি মোবাইলওয়ালা দেশবাসীকে বুদ্ধি দিতে আছে এভাবে করেন এটা করেন এখন এটা করা উচিত এখন ওইটা করা উচিত আর তোমার কি উচিত আমার উচিত মোবাইল পাখিদের উচিত আমি যে বুদ্ধি দেব এটা করা বুঝেন নাই কথা বাকিরা আমার বুদ্ধিতে কাজ করবেন আর আমি শুধু মোবাইল কি আফসুসের এই কয়েকদিন আগের ওই যে আহা ওই যে নোয়াখালীতে প্রবাসী লোকটা সাতজন পরিবারের সদস্য যে মারা গেল মাইক্রোটা যে পড়ে গেছে পানিতে শুনছেন না এটা একই পরিবারের বেচারা সব শেষ তার আমি সাক্ষাৎকার নিয়েছি আর সে করে চোখের পানি হয়তো কত শত শত মানুষরা চিল্লাই কান্সি ডাকছি সবাই সবাই ভিডিও করে সবাই ছবি উঠায় কিন্তু আমার কেউ আমার বাঁচাইবার জন্য

আপনার পানির বোতলের দাম দিয়ে রয়েছে কত বড় জালে কত বড় নিকৃষ্ট জানোয়ার মানুষরূপী জানোয়ার কত বড় নিকৃষ্ট বলেন রিক্সা ভাড়াটা আবার নেও না অগ্নি দপ্ত ছেলেটারে উঠাইতেও চায় না বল ভাড়া দিব কি তুই মরে গেলে আমার আমার ভাড়া দরকার সাফ কথা বলে আমি এই সিদ্ধান্ত নিয়েই বয়ান কতজন আমার বোঝায় বলে যেই দমকার দমকার আমি সিদ্ধান্ত নিয়েই বলি যে ছেড়ে দেওয়ার পর আমি কেউ একটা ছেলেকে কেউ না আসলে একজন শুনে অসুবিধে আমি কেউ ভোটে দাঁড়াই আমি জনপ্রিয়তা দিয়ে কথা বলেন অনেক মানুষ দিয়ে আমায় করে আমি তো ইলেকশন করতাম আমার কাছে অনেকে যোগাযোগ করছে আমি না আমি আসি কামে আছি আমি দিনই কাজ তো হ্যাঁ আমি দিনই কাজে করি আমি দিনই কাজই করতেছি আপনি আপনি যদি ওই দিন একজনটা বলছি যে ভাই আপনি আমার সাথে তিন দিন আমার লগে থাকবেন আমার খরচে থাকবেন আমার গাড়িতে থাকবেন ফাও নষ্ট করতেছি বেহুদা এটা আমি আজকে বের করে নেন তিন দিন না বরং এক মাস তাকে পাবো আলহামদুলিল্লাহ এজন্য প্রিয় ভাই আল্লাহ তাআলা বলেন যে মুমিন হে ইমানদার আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বলে দিচ্ছি প্রত্যেক মানুষের দিলে আগ্রহ محبت ভালোবাসা কোনো জিনিসের প্রতি অন্তরের টান এটা আল্লাহর প্রদত্ত এটা একটা ফিতরাত সৃষ্টিগতভাবেই স্বভাবগতভাবেই মানুষ কারো না কারো প্রতি আকর্ষণ অনুভব করে হৃদয়ের টান অনুভব করে মোহব্বত ভালোবাসা মানুষের অন্তরে আল্লাহ আল্লাহ প্রদত্ত এখানে যে হে আমার বান্দা হুকুম নিশ্চয়ই তোমাদের বন্ধু ভালোবাসার পাত্র প্রিয়জন তোমার হৃদয়ের ঠাঁই হবে ভালোবাসার পাত্র হবে তোমার বন্ধু হবে কে এক নম্বরে আল্লাহ কে আল্লাহ انما وليكم الله বলেন মোমেন তোমার প্রথম বন্ধু হবে আল্লাহ কে আল্লাহ والذين آمنوا أشدهم باللله আল্লাহ বলে যারা মোমেন যারা ईमानदार তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য কার আল্লা বলেন জমিনে আমি এমন বান্দা সর্বদায়ী রাখবো ফাসাউফাইয়া তিল্লা উনি কাউনি হুম হেক্কু হুমায়ু না এমন বান্দা আমার জমিনে থাকবেই যারা আমি আল্লাহকে ভালবাসে আমি যাদেরকে ভালোবাসি হুম হেক্ হুমায়ু ভাইক্কো না আল্লা বলে বান্দা তুমি যদি আমাকে নাও ভালোবাসো কোনো অসুবিধা নাই মনে রেখো আমার জমিনে এমন বান্দা ছিল আছে থাকবে যারা আমাকে ভালোবাসে আমিও তাদেরকে ভালোবাসি আন্দা বলবে জমিন থেকে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আর সাজিদ মালিক আল্লাহ বলবে বান্দা আমিও তো দুকে ভালোবাসি রবিয়াত আন্তেয়া ইয়া আতোহান্ন এর বিয়াতম আল্লাহ একটা পর্যায়ে মোমেন ইমানদারের উপরে যখন আল্লাহ খুশি হয়ে যায় তো আল্লাহ নিজেই ডাক দেয় হে আমার প্রিয় আত্মা হে আমার প্রশান্ত আত্মা মোমেন হে ইলা রব্নেক তুমি আমি রবেরের কাছে এসে বড় আইসা বড় বান্দা ফিরে আসো তুমি আমার কাছে আজরাহিম মালা গুল্মুদ পাঠাচ্ছি যাও বিআইসা বড় তার হাতে ধরা দিয়ে মৃত্যু গ্রহণ করে তোর বান্দা যেন মুমিন প্রিয় বান্দা যেন বলে আল্লাহ আমি কি আপনার কাছে তাহলে চলেই যাব দুনিয়াতে বুঝি আর থাকব না আল্লাহ বলে রাদিয়াতাম মার্তিয়া কেন থাকবা আমিও তো তোমার উপরে রাজি তুমিও তো আমার উপরে রাজি আর থাক কেন কিছুই বড়কসত তো দুনিয়া হয়েই গেছে তুমি আমার ভালোবাসা চেয়েছিলে আমিও তো তোমার ভালোবাসা চেয়েছিলাম ভালোবাসার ইারা আমি এখান থেকে তিনি এখান থেকে দুই দিক থেকে ইশারা হয়েছে দুইজন দুইজনকে ভালোবাসে আমার শায়েস্তি হুজুর বলে একটা পর্যায়ে যেন এমন হয় আল্লাহ যেন বলে তুমি তুমি আর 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 আমি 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 আল্লাহর প্রিয় বান্দারা যখন জীবন দিতেন শাহাদাত বরণ করতেন তো সাহাবাই কারামের অসংখ্য ঘটনা এমন আছে যখন সাহাবাই কারাম যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করতেন রক্তে লাল শরীরে তীর বর্ষা বল্লমের আঘাতে যখন শরীর ঝাজরা রক্তে যখন লাল হয়ে গেছে তো নিঃশ্বাস যাওয়ার মুহূর্তে চিৎকার দিয়ে বলতেন ফুস্তু আর কাবা কাবার রবের কসম আমি সু কামিয়াব সফল হয়ে গেলাম আজ বন্ধুর সান্নিধ্য পেয়ে গেল निकल जाए दम तेरे कदमों के नीचे यही दिल की हसरत यही হে প্রিয় বান্দা বলে বান্দা বলে মাওলা আপনার কদমের নিচে আমার জীবন দিয়ে দিলাম এটাই তো জীবনের তামান্না ছিল এটাই তো দিলের আশা ছিল এটাই তো দিলের আরজু ছিল যে আপনার কদমের নিচে জীবন দিয়ে দেবো ইন্নামা বলেই উখ মুন্বা আল্লাহ বলে তোমাদের বন্ধু হবে আব্লা কে আল্লাহু আল্লাহ বলে যারা ইমুমেন তাদের বন্ধু বলেন আল্লাহকে কে ইনআউলিয়া ইল্লাল মুত্তাকু আল্লাহ বলেন আল্লাহর বন্ধু কেবলি মুত্তাকি যারা তারা তাইলে মুত্তাকীর বন্ধু আল্লাহ আল্লাহর বন্ধু মুত্তা কত আয়াত আছে কুরআনে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত tawwabin ayıহিব্বুত আল্লাহ বলেন আমি তওবা কারীকে ভালোবাসি আল্লাহ তাআলা বলেন আমি পবিত্রতা অর্জন কারীকে ভালোবাসি আল্লাহর নবী বলেছেন হাদিসে কুদসিতে ওয়াজাবাত মাহাবাতি আল্লাহ বলেন আমার ভালোবাসা তার জন্য wajib হয়ে যায় লিল মুতাহাব্বিনা ফিয়া যে দুই বান্দা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসে তাকে ভালোবাসা তাদের দুইজনের কি আমার জন্য wajib হয়েছে আমিও তা আল্লাহ বলে আমার বন্ধুর একটা একটা সুন্নাত যে অনুসরণ করে আমি আল্লাহ তাকে ভালোবাসতে থাকি সে মেসোয়া করছে আমি তাকে ভালোবাসতে থাকি সে দস্তর খান বিচায় খাচ্ছে আমি আল্লাহ তাকে ভালোবাসি সে দাড়ি রাখতেছে আমি আল্লাহ তাকে ভালোবাসি তার স্ত্রী পর্দা করে আমি তাকে ভালোবাসি সে হালাল পথে চলতে থাকে আমি তাকে ভালোবাসি কারণ সে তো আমার বন্ধুর সুন্নাত একটা একটা করে অনুসরণ করে আল্লাহ আমাকেই তো দান করে ভাবছিলাম অল্প একটু ভয়ান করে মনে হয়েছিল আমার কাছে গরম কমে গেছে আমার কাছে ওইটা আমার কাছে এটা গরম লাগছে এখন কমে লাগে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কারি

সব কিছুর চাইতেই বেশি প্রিয় জানের চাইতে বেশি আপনি বলেন এখন জান দিয়ে দেবো আল্লাহ আল না যা ঠিক হাইম ওকে এখন কি হলে ইন্নাম আলিদু অরসুর আল্লাহর পরে ভালোবাসা কার অল্লাদী না আম আনুল্লাদী না ইউ প্রিয় ভাই শোনেন ছেলে শোনো আল্লাহ বলে তিন নম্বরে ভালোবাসা হলো ওই সমস্ত মোমেনের প্রতি ওই মোমেনের সাথে আল্লা সালা তারা পাঁচ অক্ষ নামাজ আদায় একজন ইমানদার কোন বেনামাজি ওই রকম কোন নাফর ভালোবাসতে পারে না মুসলমান হইলে পারে আল্লাহ বলে ইমানদারের প্রথম ভালোবাসা আল্লাহর জন্য দ্বিতীয় ভালোবাসা তৃতীয় ভালোবাসা ওই মুমিনের জন্য যে মুমিন কি বলেন না কি নামাজ পড়েন এবং যারা যাকাত দেন আল্লাহর প্রতি বিনম্র আল্লাহর প্রতি অনুগত আল্লাহর প্রতি ঝুঁকে থাকে রুকু মানে কি রুকু মানে তো মূলত কি ঝুকা থোকা তা আল্লাহর দিকে যে কি থাকে না নামাজ যে আদায় করে যে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহ বলেন সেই হবে আমি যে বৌমন বলি ছেলেদের ঘন্টা তুই এমন সাথে হাঁটলি ওই এক ওয়াক্ত নামাজের কথা বললো না একটা বার আল্লাহর নাম এই হাইওয়ানের মুখ দিয়া বাইর হয় নাই তিনটা বাজে তার লগে বাইর হলি রাতের এগারোটা বাজে ঘরে আসলি আট ঘন্টা পর্যন্ত এই হাইওয়ানের মুখ দিয়ে একটা বার আল্লাহ রসুল আখেরাত দিয়ে আসরের আজান হয়েছে মা গ্রীবের আজান হয়েছে এত বড় শক্ত হাইওয়ান তার মুখ দিয়ে একটা বার কিরে আমিও তো মুসলমান তুইও তো মুসলমান আজান হইতেছে নামাজ পড়তি না কিরে আল্লাহর ইবাদত না একটা বার একটা বার বললু না অসম এটা কোনো বন্ধু না এটা শয়তান ব্যাপার এটা শয়তান

ইমানদার চারা কাউকে বন্ধু মানি তাড়া কাউরে মহবত করে খাওয়াই